হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম আপনাদের সঙ্গে। আজকে এই পরিবেশটা কেমন লাগছে সবারে? একটু রাস্তায় আসলাম, কারণ ঠান্ডা দিন সবাই জানেন, সেজন্য আজকে একটু রাস্তায় ভিডিওটা শুট করব। আর ঘরে ভাল লাগে না তেমন। তো আজকের বিষয়টা হলো শাকিব খানকে নিয়ে যারা কাজ করে সবাই সফল হয়। যেই নায়িকারা শাকিব খানকে নিয়ে নতুন সিনেমায় অভিনয় করে, শাকিব খানের সঙ্গে অভিনয় করে, ওরাই জনপ্রিয় হয়। যেমন ইধিকা পালের উদাহরণটাই আপনারা দেখুন না। ইধিকা পাল ফার্স্ট মুভি করে প্রিয়তমা সিনেমাটি করেই জনপ্রিয়, দুই বাংলাতেই তামান জনপ্রিয় হয়ে পড়েছে সে। তাছাড়া আরেকটা বিষয় লক্ষ্য করে দেখুন, ওপার এপারে যে আমাদের দেব আছে, দেবের সঙ্গে বহু নায়িকা অভিনয় করে, নতুন নতুন নায়িকা অভিনয় করে। যেমন সুমিত্রা নামের একটি মেয়ে, যিনি ছোট পর্দা থেকে উঠে এসেছে, প্রধান সিনেমায় সে অভিনয় করেছে, কিন্তু তার তেমন জনপ্রিয়তা নেই, সে তেমন লাইন আপে ওঠেনি, তাকে নিয়ে তেমন আলোচনা হয় না। কিন্তু প্রিয়তমা সিনেমায় অভিনয় করে ইধিকা পাল এতটাই জনপ্রিয় হয়েছে যে ইধিকা পাল অভিনয় করার পর এখন লাইন আপ তার তার লাইন আপটা দেখুন, প্রচুর সিনেমা পাচ্ছে সে। দেবের সঙ্গে খাদান সিনেমায় অভিনয় করছে, ওপার বাংলায় আবার শরীফুল রাজের সঙ্গে কবি নামের একটি সিনেমায় অভিনয় করছে। তাছাড়া শাকিব খানের সঙ্গেও আরো নতুন সিনেমায় অভিনয় করার কথা বলেছে সে। শাকিব খান নিজেও বলেছে। একবার ভেবে দেখুন, শাকিব খানের সঙ্গে যারাই অভিনয় করে ওরা এত জনপ্রিয় হয় কেন? বুবলি, বুবলির কথাটাও ধরুন না, দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমায় শাকিব খানের সঙ্গে অভিনয় করার পর প্রত্যেকটা সিনেমায় সে শাকিব খানের সঙ্গে অভিনয় করেছে। তাছাড়া এখন টলিউডেও সে কাজ পেয়েছে, টলিউডেও সে সিনেমা করবে এখন। তারপর শ্রাবন্তী, শুভশ্রী এরাও বাংলাদেশে প্রচুর জনপ্রিয় হয়েছে। তাছাড়া কলকাতাতে তো আগে থেকেই জনপ্রিয় ওরা। Sonal Chauhan, Sonal চৌহানের অভিনয়, সেও কিন্তু শাকিব খানের সঙ্গে অভিনয় করার পর থেকে সেও বেশ জনপ্রিয় হয়ে পড়েছে। হয়তো দরদ সিনেমাটি রিলিজের পর Sonal Chauhan আবারও নতুন কোনো সিনেমায় কাজ পাবে, নতুন কোনো সিনেমায় চুক্তিভুক্ত হবে। কারণ শাকিব খানের সঙ্গে যারাই অভিনয় করেছে, নতুন হোক আর পুরোনো হোক, সবাই জনপ্রিয় হয়েছে, নতুন করে আলোচিত হয়েছে। আর একটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, অনন্য মামুনকে নিয়ে, দরদ সিনেমাটিকে নিয়ে। দরদ সিনেমা নিয়ে খুব কনফিউশনে আছে শাকিব ভক্তরা, আমিও কনফিউশনে আছি, কারণ অনন্য মামুনের দরদ সিনেমাটি, প্যান ইন্ডিয়ান দরদ সিনেমাটি দুই ফেব্রুয়ারিতে রিলিজের কথা ছিল, দুই হাজার চব্বিশের দুই ফেব্রুয়ারিতে, কিন্তু এখন আর তা হচ্ছে না। কেননা অনন্য মামুন জানিয়েছে দুই ফেব্রুয়ারির দরদ রিলিজ হবে না। এর কারণ হিসেবে সে ধরেছে দরদ সিনেমাটি চার পাঁচ ভাষায় রিলিজ হবে প্যান ইন্ডিয়ান আকারে, সেই জন্য দরদ সিনেমাটির ডাবিং এখনো শেষ হয়নি। শুধু বাংলা ভাষার ডাবিং করে তো রিলিজ দেওয়া যাবে না, এ কথাটা অনন্য মামুনের আগে ভাবা উচিত ছিল।
অনন্য মামুন সব সময় একটা কথা দেয়, আবার সেই কাজ করে না, সেই কাজের কোনো মিল থাকে না, এমনটা সবাই ধরেছে, এমন কথা বলে তাকে নিয়ে সমালোচনা করছে। কিন্তু যারা সমালোচনা করছে তাদেরও কিন্তু একটা কথা ভাবা উচিত, কারণ অনন্য মামুন এই সিনেমাটি পরিচালনা করছে জন্যই যে দরদ সিনেমাটি শুধু অনন্য মামুনের সিনেমা, কিন্তু তাও নয়। অনন্য মামুনের দরদ সিনেমাটি শুধু অনন্য মামুনের নয়, এই সিনেমাটি যারা এই সিনেমাটি যারা প্রযোজনা করেছে S K movies, one world movies, action cut entertainment এবং কিবরিয়া ফিল্মস, এরা কিন্তু অনন্য মামুনের মতো চাপাবাজ নয়। কারণ এসকে মুভিজ শাকিব খানকে নিয়ে এর আগেও চার পাঁচটা সিনেমা করেছে, শিকারী, নবাব, ভাইজান, চালবাজ, এই সিনেমা এই সিনেমাগুলো কিন্তু স্কাই মুভিজের এসকে মুভিজের ছিল। এসকে মুভিজ চাইবে না যে তার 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 প্রযোজনা প্রতিষ্ঠানের কোনো অপপ্রচার হোক, সে চাইবে না, কখনোই চাইবে না। I think পরিচালক অনন্য মামুন এই বিষয়গুলো দেখছে, তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, এই বিষয়গুলো সে লক্ষ্য করছে। আমি চাইবো অনন্য মামুন যাতে এই সমালোচনাগুলোতে না পড়ে আর দরদ সিনেমাটির নেগেটিভিটি যাতে না সরে, কারণ দরদ সিনেমাটি নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, শুধু বাংলাদেশেই না, আমাদের ভারতেরও বিভিন্ন রাজ্যে দরদ সিনেমাটি নিয়ে আলোচনা হচ্ছে। কারণ শাকিব খানের জনপ্রিয়তা আমাদের আসামেও প্রচুর, শুধু আসামে না কলকাতাতেও প্রচুর জনপ্রিয় shakib khan. আমরা আশা করব শাকিব খানের দরদ সিনেমাটির পোস্টার বা টিজার যে কোনো একটা খুব শীঘ্রই যাতে আসে, কারণ ফেব্রুয়ারি মাসেই রিলিজ দিতে হবে দরদ সিনেমাটিকে। দরদ সিনেমাটি ফেব্রুয়ারিতে রিলিজ না দিলে মার্চে আবার রোজা, এপ্রিলে ঈদ, ঈদে আবার রাজকুমার সিনেমাটি রিলিজ হবে বাংলাদেশে। আমাদের ভারতেও প্রচুর বড় বড় সিনেমা রিলিজ হতে পারে। সেজন্য আমি আশা করব অনন্য মামুন খুব শীঘ্রই নতুন ডেট দিবে। ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে ভালো একটা ডেট আছে, কারণ আজকে পনেরো তারিখ, এখনো এক মাস বাকি আছে। এই এক মাসেও কিন্তু একটা সিনেমার প্রচার করা যায়, কারণ দরদ সিনেমাটির প্রচারণা করার জন্য শাকিব খানের একটা পোস্টারে যথেষ্ট। শাকিব খানের নাম নিলেই একটা সিনেমার প্রচার হয়ে যায়, shakib khan মানেই সেখানে প্রচার অটোমেটিক হয়ে যাবে। সাকিবিয়ানরা যতই ডেবে থাকা, মানে যতই ডাউন হয়ে থাক না কেন, শাকিব খানের ভক্তরা চাইলে এক মুহূর্তেই সেটাকে উঁচুতে নিয়ে যেতে পারে, সেটাকে আবারও মানে আপডেট করতে পারে। shakib khan শাকিব খানের ভক্তরা প্রচুর প্রচারণা করতে পারে। আমি চাইবো পরিচালক অনন্য মামুন খুব শীঘ্রই দরদ সিনেমাটির টিজার ট্রেইলার প্রকাশ করে, সাথে রিলিজ ডেটটা কনফার্ম করে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। সাথে আরেকটা বিষয় আপনারা জানাতে ভুলবেন না, অনন্য মামুনকে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটাও নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, শাকিব খানের সঙ্গে যারাই অভিনয় করে, যেই নায়িকায় অভিনয় করে, টলিউড হোক, বলিউড হোক বা ঢালিউড ইন্ডাস্ট্রি হোক, যেই নায়িকায় অভিনয় করে এত জনপ্রিয়তা পায় কেন, এই বিষয়টা নিয়ে যদি কোনো মতামত থাকে আপনাদের সেটাও নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আর হ্যাঁ, চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।